বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন বর্তমানে যেটা চলতেছে সেই বিষয় নিয়ে, মানে ডাকসুর নির্বাচন নিয়ে কিছু কথা। এখানে আনন্দিত যারা আনন্দিত তাদেরকে বলতেছি আনন্দিত হওয়ার কিছুই নেই, আর যারা বিব্রত তাদেরকেও বলতেছি বিব্রত হওয়ারও কিছু নেই, এবং তারা যাদের মন খারাপ তাদেরকে বলবো মন খারাপের মন খারাপ করারও কিছু নেই। কেন কিছু নেই সেই বিষয়ে বলবো। কথা বলার মতন বা বোঝাবার মতন জ্ঞান বুদ্ধি আমার নেই, বাট আমি বলে যাব, বোঝার বোঝা এবং না বোঝা যারা শুনবেন তাদের বিষয়, তাদের জ্ঞানের উপর নির্ভর করবে আমার কথাগুলি কে কীভাবে বুঝবেন নেবেন। এই নির্বাচন বিএনপি কে অনেক শিক্ষা নেওয়ার আছে। এই নির্বাচন ভোটের মাধ্যমে ডাকসুতে যারা নির্বাচিত হয়েছে তারা ভোটের মাধ্যমে হয়েছে, বাট জামাতের ভোটের মাধ্যমে তারা হয় নাই। তারা কিন্তু ভোটের মাধ্যমে হয়েছে, কিন্তু জামাতের ভোটের মাধ্যমে হয় নাই। কথাটা মাথায় রাখতে হবে। জামাত আওয়ামী বিরোধী যেই বয়ান সারে, বাস্তবতা কিন্তু তা না। আমি বিএনপির আজ থেকে আমি বিএনপির নেতা কর্মীদেরকে সতর্ক করতেছি, বাংলাদেশে আপনারা বিগত বছরগুলিতে যেভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছেন, আপনারা সেইভাবে কাউকে নির্যাতিত নির্যাতন নিপীড়ন করবেন না। কাকে যার মাধ্যমে আপনি নির্যাতিত হয়েছেন তাকে নির্যাতিত করার কোনো প্রয়োজন নাই। যার মাধ্যমে আপনি হেনস্থার শিকার হয়েছেন, নিপীড়িত হয়েছেন, আপনার পরিবার হয়েছে, আল্লাহর ওয়াস্তে তাদেরকে ক্ষমা করে দেন, তাদেরকে কোনো কিছু করবেন না। আপনি যার মাধ্যমে হয়ে থাকেন রাজনৈতিকভাবে, যাদের মাধ্যমে আপনারা হেনস্থার শিকার হয়েছেন তাদেরকে কোনো কিছু করার দরকার নাই। কোনো কিছু করতে যাবেন এতে বিপরীত হবে। আপনি করবেন, ফায়দা লুটবে কে? ওই জামাত, ওই রাজাকাররা ফায়দা লুটবে। আজকের পর থেকে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার রাখে আমি মনে করি। জামাত এত বড় যুদ্ধাপরাধের মতন অপরাধ করার পরেও যদি তারা রাজনীতি করার সুযোগ পায়, মানে তারা রাজনীতি করতে পারে বাংলাদেশে, তা আওয়ামী লীগ পারবে না কেন? জামাত মুখে এই লডার ফডার কইরা তারা যদি আওয়ামী লীগের সংগঠন, এই ছাত্রলীগের ভোটের মাধ্যমে এরা নির্বাচিত হইয়া বাংলাদেশকে কলঙ্কিত করতে পারে যে আমরা মানে জামাত শিবির নির্বাচিত মানে বিজয়ী হয়েছে, কিন্তু ভোট কিন্তু আওয়ামী লীগের এবং এদের এবং কিছু এদিক সেদিকের এবং কিছু চুরি বাটপারের। এখানে ভোট, এই যে শিবিরের যে ভোট, চার ক্যাটাগরির ভোট আছে, কিছু শিবিরের, কিছু নিরপেক্ষ, কিছু ছাত্রলীগের, আর কিছু আছে চুরি। এখানে চার ক্যাটা চার প্রকারের ভোট আছে শিবিরের। শিবিরের ভোট আছে সর্বোচ্চ সর্বোচ্চ দুই হাজার তিনশো, মানে আড়াই হাজারের ভিতরে একদম পিওর শিবিরের ভোট আছে। আর বাকিগুলি ওই কিছু নিরপেক্ষ, কিছু চুরি, কিছু ওই যে এই শিবির যাদের জায়গার নিচে আগে ছিল, ওই জায়গার যাদের জায়গার নিচে ছিল ওরা এখন তাদের জায়গার নিচে আশ্রয় নিচে, ওরা তাদেরকে ভোট দিছে। কিন্তু তারা এটা বুঝলো না যে তারা যেসব কর্মকাণ্ড কইরা দেশকে ক্ষতি করছে, আবার এদেরকে এরকমের সুবিধা দিয়া দেশকে আরও ক্ষতি করতেছে। আমি এই ভিডিওর মাধ্যমে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, যত লীগ আছেন সকলকে আমি বলতে চাই, কি যেন একটা কথা বলে না যে রাগের ভাত কুত্তারে দিয়ে খাওয়া, এরকম একটা কথা বলে না। আপনারা এই রকমের ভুল যদি করেন, আপনাদের জন্য, আপনারা যা করছেন তার জন্য কিন্তু আজকের এই ঘটনা ঘটছে। এবং আপনাদের এই ইচ্ছা বা ক্ষোভ বা মানে প্রতিশোধের রাজনীতি, এই ধরনের নীতি যদি বহাল রাখেন, আরও আরও সমস্যা আছে বাংলা সামনে, অপেক্ষা করেন শুধু। আপনাদের প্রতি আর কোনো কিছু বলার নাই। আর বিএনপিকে বলবো, বিএনপির যত বিএনপিকে বা বাংলাদেশের গণতন্ত্রপ্রেমী জনগণকে আমি বলবো, আওয়ামী লীগকে ঠেকানোর কোনো প্রয়োজন নেই। আওয়ামী লীগকে ঠেকাইতে যাইবেন, বাংলাদেশ ভয়ঙ্কর, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর বিপজ্জনক লোকদের হাতে পড়ে যাবে। আওয়ামী লীগ ঠেকাইবার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। যারা জীবন দিছে, এই বর্তমানে যারা বকর বকর করে আওয়ামী লীগের বিরুদ্ধে, তারা তলে তলে কি করতেছে, এই ডাকসুর ইলেকশনের দিকে তাকাইলেই চলবো। এই যে সার্জিস, এই হারামজাদা বড় বড় স্ট্যাটাস মারে, এই হারামজাদা তার তার পরিণতি, মানে আমি ছাত্রলীগকে আবারও একটা অনুরোধ করব, এই ধরনের সিটার বাটপারদেরকে আপনারা ব্যবস্থা নেন। যেখানে আছেন হারায় তো যান নাই, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। এই ধরনের লোক আপনাদের কল্যাণ করবে থাক দূরের কথা, এই ধরনের লোক থাকলে আপনাদের শত্রুর প্রয়োজন লাগে না। তো আপনারা যদি এই ধরনের কাজের থেকে যদি হেদায়েত না নিয়ে থাকেন, আমার কথাগুলি আসলে এলোমেলো থাকবে। যারা হতাশ হইছেন, যারা বিব্রত হইছেন, যেটা কি হইল, বিব্রত হওয়ার কোনো কিছুই না, সব কিছু মানে নির্ধারিত করা, কোথায় কিভাবে হবে। তো বিএনপির জন্য আমি আবারও বলবো, আওয়ামী লীগ ঠেকানো বন্ধ করেন, আওয়ামী লীগ ঠেকানো বন্ধ করেন। আপনি নির্যাতিত হইছেন, নিপীড়িত হইছেন, আমি চাই না যে আপনার মাধ্যমে অন্য কেউ নির্যাতিত বা নিপীড়িত হোক। তাইলে যে করছে সে আর আপনার মধ্যে পার্থক্য কি? সে তার রাজনীতি করুক, আমি কারো রাজনীতি ঠেকাইবার দরকার নাই। তো পাবলিক যদি না চা পাবলিক ঠেকাবে, ও রাজনীতি করুক, সমস্যা কি? আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার রাখে না? জামাত যদি বাংলাদেশে রাজনীতি করতে পারে, আওয়ামী লীগ পারবে না কেন? জামাত করতে পারলে আওয়ামী লীগ পারবে না কেন? জামাতের মুখে আওয়ামী লীগ নিষিদ্ধ কথা মানায় না তো। আমি তো প্রতিবাদ করব এখন থেকে, জামাতের মুখে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা মানায় কিভাবে? আওয়ামী লীগ যে অপরাধী, এর থেকে হাজার গুণ বেশি অপরাধ দিছে জামাত। নির্বাচন হবে, নির্বাচনে সবাই অংশগ্রহণ করবে, ভোট যাকে দিবে সে নির্বাচিত হবে। আপনারা ওই জামাত নিয়ে ইলেকশনে না আসে, তাহলে তো ইলেকশনের বৈধতা নিয়ে একটু প্রশ্ন হইব, বা ইউনূস ইলেকশন দিব না, ইউনূস দিব, ইউনূসের বাপ সহকারে ইলেকশন দিতে বাধ্য হইব। আর জামাত ইলেকশন আসলে আসবে, না আসলে নাই। জামাত ইলেকশনে আসলে আসবে, না আসলে নাই। জামাত নিষিদ্ধ দল ছিল, এই সরকার যে ও নিষেধাজ্ঞা উঠাই নিছে, কোন আইনের মাধ্যমে উঠাই নিছে এদের নিষেধাজ্ঞা? এই সরকার কিসের, মানে কি তার বৈধতা কি? সে যে আরেকজনের মানে মানে নিষেধাজ্ঞা উঠাই নিব, তার বৈধতা কি? তারও তো কোনো বৈধতা নাই। জামাতকে আদালতে চ্যালেঞ্জ করে মানে ওখান থেকে ইয়ে করেছে।
জামাত ইলেকশনে অংশগ্রহণ করলে করবে, না করলে নাই। আপনারা যে সুযোগ দিতেছেন যে না প্রতিবাদ করার দরকার নাই বা প্রতিহত করার দরকার নাই, এদের চুরি বাটপারি করে মানে কলেজ ইউনিভার্সিটি দখল করে নেক, সমস্যা নাই, হ্যাঁ, ইতে বিপরীত হবে। এদেরকে যত ছাড় দেওয়া হবে তত বিপদ আছে। এদেরকে যে কোনো মূল্যে প্রতিহত করতে হবে। এরা চুরি বাটপারি করে সেটা ইলেকশনে বিজয় ছিনিয়ে নিবে আর বলবে যে আমাদের এই আছে, সে আছে, ওই আছে। তখন মানুষের ভিতরে একটা বিব্রত আকার সৃষ্টির ধারণা সৃষ্টি হইতে পারে যে আসলে কি এরকম নাকি, আসলে কি এরকম নাকি। অর্থাৎ এদেরকে কোনো এদেরকে আপনারা মনে করতেছেন এদেরকে প্রতিহত করতে গেলে এদের চুরি বাটপারি প্রতিহত আর কি, এদের চুরি বাটপারি প্রতিহত করতে গেলে এরা জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবেন। আরে বাবা, না করলে নাই। এই জামাতের মতো কত দলই আছে বাংলাদেশে অংশগ্রহণ করার মতন। জামাত কি মানে বাংলাদেশে অংশগ্রহণ করবে? এর নিষিদ্ধ দল, এটা নিষিদ্ধ দল। আওয়ামী লীগ বাংলাদেশে অংশগ্রহণ করতে পারবে, আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। কিসের এখানে জাতীয় পার্টি? কোনো পার্টি পুটি নিষেধ নিষেধ হবে না। যদি জামাত অংশগ্রহণ না করে, না করুক, যার ইচ্ছা আছে সে নির্বাচন করবে, যা ইচ্ছা না তাই সে করবে না। এই অজুহাত দেখায় যদি ইউনূস সাহেব ইলেকশন না দেয়, তো ইউনূস সাহেব কপালে কি আছে অং সান সুচির দিকে তাকাইলেই চলবে। মায়ানমারে অং সান সুচি যে আছে না, ওর কথা মনে করলে ইউনূস সাহেব বুঝতে পারবে যে তার কপালে কি আছে। ইলেকশন অবশ্যই দিতে হবে। আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, সবাই যে কেউ অংশগ্রহণ করতে পারবে। আওয়ামী লীগ আসুক, যদি জনগণের ভোট দেয় আওয়ামী লীগ আসুক, সমস্যা নেই। যদি জনগণের ভোটে জামাত আসুক, সমস্যা নেই। কিন্তু ছাড় দেওয়ার মতন কোনো মানে ক্যাটাগরি থাকবে না, কোনো মন মানসিকতার ভিতরে ছাড় দেওয়ার থাকবে না যে তাদের চুরি বাটপারি থাকুক করুক, সমস্যা নাই, তাদের ছাত্র সংগঠন আসুক, পঞ্চাশ বছরে কোনো বাল ফালাইতে পারে না, আসতে পারে না, আসুক, এই রকমের মাইনা নেওয়া এটা বাংলাদেশের জন্য, শুধু দল না, বাংলাদেশের জন্য অশনি সংকেত। এদের চুরি বাটপারি কোনো রকমই মাইনে নেওয়া হবে না, মাইনে নেওয়ার কোনো প্রশ্নই আসে না। আপনারা মাইনে নিতেছেন, ভাবতেছেন যে না থাক করুক, আপনারা আমার যে জ্ঞান বুদ্ধি আছে আপনাদেরও কিন্তু আছে। আমার কাছে যেসব নিউজ আছে এর থেকে হাজার গুণ বেশি নিউজ আপনাদের কাছে আছে, এরা কি করতেছে। এখন আপনারা হজম করতেছেন কেন যে না বাধা সৃষ্টি করলে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে না। আর দূর জামাত অংশগ্রহণ করলে কি না করলে কি, জামাত কে? জামাতের থেকে বেশি ভোট ভোট পাওয়ার দলও আছে বাংলাদেশে। জামাত করলে করবো, না করলে নাই। জামাত ইলেকশন করলে করবে, না করলে না। আওয়ামী লীগের মতন দলকে যদি নিষিদ্ধ করে রাখতে পারে যে ইলেকশন আসতে দেব না, আওয়ামী জামাত কি? জামাত কি দুধের দোয়া তুলসী পাতা নাকি?
হ্যাঁ, হাজার গুণ বেশি অপরাধ করে রাখছে জামাত আওয়ামী লীগের থেকে, হাজার হাজার গুণ বেশি অপরাধী। সেই দল অংশগ্রহণ করতে পারবে ইলেকশনে, আবার অংশগ্রহণ না করলে ইলেকশন হবে না। এটা কি কোনো মাইনা নেওয়ার কথা নাকি? জামাত করলে করবে, না করলে নাই। প্রয়োজনে যা করার বাংলাদেশের জনগণ তাই করবে। জামাতের শেষ দেখে ছাড়া হইব। আওয়ামী লীগকে আমি আবারও অনুরোধ করতেছি, এই জামাতের সাথে আতাত করলে আপনাদের কপালে দুর্গতি আছে, এই কথা কান মনে রাখবেন, এই কথা কান মনে রাখবেন, যদি মনে রাখতে পারেন। এবং এই জামাতকে পিছন থেকে ফুসলা নিয়ে এবং প্রশ্রয় দেওয়া যদি বন্ধ না করেন, তা আপনাদের কপালে দুর্গতি আছে। কারণ আপনাদের নীতি আদর্শ, আপনাদের এই যে চিন্তা দেন ধারণা, আপনাদের যে অমঙ্গলটাই আনছে, আপনাদের যে হিতে বিপরীত হয়েছে, এটা যদি এখনও শিক্ষা না নিয়ে থাকেন, তা আগামী দিনে আপনারা কোথায় গিয়ে ঠেকবেন এটা অপেক্ষা করেন। আপনাদেরকে আপনারা যেমন ওই যে জাতীয় পার্টিকে যেভাবে নাচাইছেন না, এই জামাত আপনাদেরকে সেইভাবে নাচাবে। বিএনপি আপনাদের কাছে কোনো মাথা নত করে নাই, আগামীতে কারো কোনো দলের কাছে মাথা নত করবে বলে আমার মনে হয় না। বিএনপি ভেঙে যাবে, মুচড়াবে না। সো আপনারা যদি ওই জামাতকে শেল্টার দেওয়া বন্ধ না করেন, বাংলাদেশে জামাতেরকে দিয়ে এই যে মানে কি করার চেষ্টা করতেছেন, যদি এইসব বন্ধ না করেন, আপনাদের কপালে সেই দুর্গতি ঘটবে। আপনারা যেই মানে ফাঁদ পাতবেন না বাংলাদেশের জনগণকে ঠেকাইবার জন্য, সেই ফাঁদে আপনারাই পড়বেন। জাস্ট ওয়েট, ওই তো বন্ধ করেন, রাজনীতি করবেন, রাজনীতি কিভাবে করতে হবে সেটা চেষ্টা করেন, আন্দোলন সংগ্রাম করেন, নিজের শক্তিতে মাঠে আসেন, নিজের শক্তিতে দেশপ্রেম সৃষ্টি করেন, অন্যের শক্তিতে না। অন্যের শক্তি নেওয়া বন্ধ কইরা নিজের শক্তিতে রাজনীতি করতে মাঠে আসেন, কেউ ঠেকাইতে পারবে না। এটা ফ্রি পরামর্শ দিলাম। যদি নিজের শক্তিতে রাজনীতি করতে মাঠে আসেন, কেউ ঠেকাইতে পারবে না। বললাম, এতটুকু বললাম। আপনার কয়জনকে জেলে নিবে? আপনারা রাজনীতি করছেন এত বছর, তা এতদিন জামাতের সংগঠনগুলো আপনাদের জাঙ্গার নিচে ছিল, আপনাদেরকে লাজ লজ্জা নাই যে আপনারা নিজেরা গিয়ে ওদের জাঙ্গার নিচে এখন ঢুকছেন? নিজের হেডেমে রাজনীতি করতে মাঠে আসেন, ক্ষমতার লোভ করার প্রয়োজন নাই তো। ক্ষমতার লোভ না কইরা নিজের হেডেমে রাজনীতি করতে আসেন। আপনারা কত চেষ্টা করেন নাই জামাত বিএনপিকে মানে একদম শেষ করে দেওয়ার লেগে, শেষ করতে পারছেন? পারেন নাই। এখনও চেষ্টা করতেছেন জামাতকে দিয়ে আবার একটা গন্ডগোল পাকে, অর্থাৎ মানে বিএনপিকে যেভাবে ইয়ে করতে হবে, ঠেকাইতে হইব। আপনি বিএনপিকে ঠেকানি মানিয়েই আপনার ফাঁদে আপনি পা দেয়া। আপনি যে ফাঁদ পাতবেন বিএনপিকে ঠেকানোর জন্য, আপনি মনে করবেন আপনি সেই ঠেকানির ঠেকা যাইবেন। সো আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চান আপনারা, তাহলে আপনাদের নিজের হ্যাডেমে রাজপথে আসেন, আন্দোলন সংগ্রাম করেন, কেউ ঠেকাইতে পারবে না। একদিন, দুই দিন, তিন দিন অবশ্যই আপনাদেরকে স্পেস দিতে হবে। সো এখনও সময় আছে, নিজের হেডেমে হেডেম দেখান, অন্যকে দিয়ে খুসলাই খাসলাই লাভ নেই। জামাতকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না বাংলাদেশের মাটিতে। আসসালামু আলাইকুম।